আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া shakib al hasan বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে ফরম্যাটটিতে এক হাজার রান এবং একশো উইকেট নেয়ার বিশ্ব রেকর্ড গড়েছিলেন। এতদিন এই কীর্তিতে বাংলাদেশের সাবেক অধিনায়কের পাশে আর কারো নাম ছিল না। বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে সেই কীর্তিতে নাম লিখিয়েছেন আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবি। ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে মঙ্গলবার রাতে পাকিস্তানকে আঠারো রানে হারিয়েছে আফগানিস্তান, যেখানে মোহাম্মদ নবি চার ওভারে মাত্র বিশ রান খরচায় দুই উইকেট নেন। যদিও ব্যাট হাতে এদিন কিছু করতে পারেননি অভিজ্ঞ এই অলরাউন্ডার, তবে তার প্রয়োজন ছিল একটি উইকেট। দুই উইকেট নিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নবীর বর্তমান উইকেট সংখ্যা একশো এক। যদিও ব্যাট হাতে আগেই দুই হাজার রান পেরিয়েছিলেন চল্লিশ বছর বয়সী এই অলরাউন্ডার। কালকের ম্যাচ শেষে জাতীয় দলের জার্সিতে নবীর রান দুই হাজার দুইশো ছেচল্লিশ আর উইকেট একশো একটি। বল ব্যাটে যৌথ এই কীর্তি করতে একশো পঁয়ত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন নবি। অন্যদিকে অবসরের আগে সাকিব আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো উনত্রিশটি টি টোয়েন্টিতে দুই হাজার পাঁচশো একান্ন রান এবং একশো উনপঞ্চাশ উইকেট নিয়েছেন। এদিকে আফগানিস্তান জাতীয় দলের হয়ে মাত্র দ্বিতীয় বোলার হিসাবে একশো উইকেটের মাইলফলক পূর্ণ করেছেন নবি। তার চেয়ে কম আটানব্বই ম্যাচ খেলে একশো পঁয়ষট্টি উইকেট নিয়ে সবার শীর্ষে আছেন rashid khan. দুদিন আগেই এই লেগ স্পিনার অলরাউন্ডার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড গড়েন। এই তালিকায় এরপরে যথাক্রমে আছেন টিম সাউদি, ইশ সোধি, shakib al hasan ও মুস্তাফিজুর রহমান। সাকিবের পর একমাত্র ক্রিকেটার হিসাবে ইতিহাসে নাম লেখানোর দিনে নবি উদযাপন দ্বিগুণ হয়েছে আফগানিস্তানের জয়ে। শারজা ক্রিকেট স্টেডিয়ামে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেটে তারা একশো উনষাট রান সংগ্রহ করে। তাদের প্রায় পুরো রানই এসেছে দুই ওপেনার সেদিকুল্লাহ অটল ও ইব্রাহিম জাদরানের ব্যাট থেকে। জবাবে পাকিস্তান লক্ষ্য তাড়া করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে। তাদের পক্ষে সর্বোচ্চ চৌত্রিশ রান করেন দশম ব্যাটার হারিস রউফ। নয় উইকেটে পাকিস্তানের লড়াই থামে একশো একান্ন রানে।